হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। আমিও আপনার দয় ভালো আছি। আপনাদের দেখাবো আজকে বিজয়নগরের বিখ্যাত নিমের গাছ। দেখুন বন্ধু, দুইশো বছরের পুরাতন এই নিমের গাছ, অনেক বয়স্ক,
তাহলে বর্তমানে ঈদগার ঘাট।
হাজার বছরের শ্রেষ্ঠ ইতিহাসের একটি গাছ নিম গাছ। বন্ধুরা দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি নিম গাছ,
এ গাছ মারা মারবে না তো।
ঔষধি একটা নিম গাছ, দুইশত বছরের পুরাতন একটি গাছ।
সবাই এরকমই মৃত্যু কেউ বলতে পারবে না আমি এর থেকে খুব সুন্দর।
দেখুন বন্ধুরা, নিম গাছটি কত বয়স হয়েছে বন্ধুরা দেখেন, আপনারা ছাল দেখলেই বুঝতে পারতেছেন
পাঁচশো বছর।
পাঁচশো বছরের পুরাতন এই গাছটি।
আমাদের বাড়ি একটা আছে এরকম, তো তো ছাল কেটে কেটে মানুষই পাগল হয়ে যায়, যে ওষুধ মষুধ বানায়, বিভিন্ন ই কি করে। আসেন।
এশিয়া মহাদেশের ভিতরে এমন এত বড় একটি নিম গাছ আছে বলে আমার মনে হয় না। দেখুন বন্ধুরা,
ঘুরে ঘুরে যান, রাস্তা বাদ ঘুরে যান, পিছিয়ে।
দেখুন বন্ধুরা, পাঁচশত বছরের পুরাতন এই গাছটি হাজার বছরের শ্রেষ্ঠ।
ডাল ভেঙে।